ইলিশও চুরি হয়। মালদায় ইলিশ চুরি নিয়ে চাঞ্চল্য। মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি বাজার এলাকায়। জানা গেছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাপ পাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে ওই মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে 700 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলেন, কিন্তু তাকে মাছ চোর সন্দেহে ধরে রেখেছে। তবে সঠিক কী ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
এর আগে কেস হয়েছিল, ওই ছেলেটাই, ওই যে বিদেশি বলে নাম আছে, 40 কেজির পেটি ছিল, ওকে মাছ দিয়েছিল। হ্যাঁ, এই সিসি ক্যামেরা ওই ছেলেটা ধরা পড়ে যায়। এবার ধরা পড়ার পরে বলে দিয়েছে কি তুমি মাছটা কার কাছে বিক্রি করেছো? বলছে বিদেশির কাছে বিক্রি করেছে, কোতুয়ালি বাড়ি, ওর নাম বিদেশি। হ্যাঁ, ওই মাছটা নিয়েছিল। এবার তো জানাজানি হয়, আরও তো জানতে পারে। এবার রাত্রে আমার কাছে ফোন আসলো, হ্যাঁ, তোদের বাজারে বিদেশি আছে? তারপর যে আছে। তো বলছে কি আমাকে মামা মামা বলে, ওই আরও যাচ্ছে বলছে, বলছে হ্যাঁ। তো ওই বললো কি ঠিক আছে, তুই ওকে ফোনটা ইয়ে করতো, আমি কথা বলবো। তো আমি তো গেলাম না, আমি একটা কাজ লোক ছিল, তো আমি গেলাম না, আমার ছেলেকে পাঠিয়েছিলাম। তো বিদেশির বাড়ি গেছিলো আমার ছেলে, তো বিদেশি দেখতে পাইনি, বিদেশির ছেলে কথা বলেছে আরদার সাথে, কারোর সাথে কথা বলেছে। হ্যাঁ, এবার কি বললো না বললো বলতে পারবো না। তারপর দিন বিদেশি আরও গেছিলো, মাছ কিনে নিয়ে এসছে। ওই দিন মানে শুক্রবার ছিল। হ্যাঁ, এবার শনিবার গেল না, রবিবার আড়তদার এসেছিল। আড়তদার বললো, হ্যাঁ, কি তুমি মাছটা নিয়েছ? তো বলছে না, আমি মাছ নিইনি। আড়তে স্বীকার করেছিল আর এখানে ডিনাই করেছিল। এখন ওই বললো তুমি স্বীকার যদি করো তো তোমার ভালো, তোমার বাঁচবা, তুমি ব্যবসা করতে পারবা আড়তে, যদি না করো তোমার ব্যবসা বন্ধ, আড়তে ঢোকা বন্ধ। হ্যাঁ, তারপরে এটা হলো, তাহলে তুমি কেস খাবা, জেল খাবা। এই কথাটা বলেছে, আমাদের বাজারেই বলেছে, ঠিক আছে, সবাই শুনেছে। তারপরে কি হলো না হলে আড়তে গিয়ে মানে ফাসলা করে এসছে মনে হয়। হ্যাঁ, ফাসলা করার পরে মানে এখন জানতে পারছি যে মাছের যা দাম, ওই মাছের দামটা ওই দিয়েছে 18,000 না কত, ঠিক আমি বলতে পারছি না।
আজকে কি হয়েছে?
আজকে কেসটা হয়েছে, ওই ছেলেটাই আবার মাছ নিয়ে এসে কোতুয়ালিতে রোডে ওকে দেখেছে, মাছ নিয়ে এসে আমাকে এসে বললো কি ওই ছেলেটা আবার মাছ নিয়ে এসে। হ্যাঁ।
কে বললো এটা?
বিদেশি বললো, আর বিদেশি ছেলে বললো আমাকে ওই ছেলেটা মাছ নিয়ে এসে। তো মাছ নিয়ে এসে তাহলে তুমি আরও তাকে ফোন করো। হ্যাঁ, বলছে আমার কাছে নাম্বার নাই। ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি তোমাকে, কথা বলো। হ্যাঁ, তো ওই ফোন করলো, আমিও করলাম না। তারপরে আমার পরে কথা হলো। হ্যাঁ, এবার আরও তাকে আমি ফোন করলাম, তো বলছে ছেলেটাকে তুমি আটকে রাখো, আমি আসছি। হ্যাঁ।
আড়ত থেকে লোক এসছে?
আরও থেকে এই ছেলেটা এখন আসলো।
দিয়ে আরো সঙ্গে কথা হলো।
এটা কোন আড়তে মাছ এটা?
এটা আনসারের।
আনসারে।
আনসারের।
আপনার নাম?
আমার নাম বিজয়।
আজকে সকালে ঘটনা ঘটে এটা?
সকালে তো হলো ওখানে এখন কটা বাজে?
কটার সময়?
8টা।
বাজার টাইম?
হ্যাঁ, বাজার টাইম, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিজয় মাঝি।
আপনি কি?
হ্যাঁ, মাছের ব্যবসা করি।